Hi friends, welcome to my channel Study with Ishani. R R B N T P C দু হাজার পঁচিশের বিগত ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের এগারোতম পর্ব। পঞ্চাশটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন আছে তোমাদের জন্য। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে নতুন রাজস্ব সচিব কাকে নিয়োগ দেওয়া হয়েছে? শ্রী অরবিন্দ শ্রীবাস্তব। দুই নম্বর, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? পঁচাশি। তিন নম্বর, কাকে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে? ডক্টর সৈয়দ আনোয়ার খুরশিদ। চার নম্বর, অঞ্জি খাদ নামে ভারতের first cable stayed rail bridge নির্মিত হয়েছে কোথায়? জম্মু কাশ্মীর। পাঁচ নম্বর, প্রথম পুরুষ ফুটবলার হিসেবে আমেরিকার সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডমে ভূষিত হয়েছেন কে? Lionel Messi. ছয় নম্বর, সম্প্রতি মুম্বাই ম্যারাথনের অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মো ফারাহ। সাত নম্বর, কোথায় প্রধানমন্ত্রী মোদী সোনামার্গ টানেলের উদ্বোধন করেছেন? জম্মু কাশ্মীর। আট নম্বর, সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর কাছে হস্তান্তর করা ষষ্ঠ স্করপিয়ন শ্রেণীর সাবমেরিনের নাম কি? ভ্যাকসির। নয় নম্বর, সম্প্রতি দিল্লি পুলিশের নতুন বিশেষ কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিজয় কুমার। দশ নম্বর, সম্প্রতি প্রশান্ত কুমার সিং কোন রাজ্যের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন? মণিপুর। এগারো, কাকে ভারতীয় পুলিশ ফাউন্ডেশনের নতুন সভাপতি নিযুক্ত করা হয়েছে? ওপি সিং। বারো, কে সত্যজিৎ রায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হয়েছেন? অপর্ণা সেন। তেরো, এএফআই অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অঞ্জু ববি জর্জ। চোদ্দ, সম্প্রতি মহিলাদের অনূর্ধ্ব উনিশ ওডিআই ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? ইরা যাদব। পনেরো, কাকে বেসামরিক বিমান চলাচল মহাপরিচালকের প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে? ফয়েজ আহমান কিদওয়াই। ষোলো, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোথায় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইস্কন মন্দির উদ্বোধন করেছেন? নভি মুম্বাই। সতেরো, সম্প্রতি কোথায় গরু উৎসব কানুমো পালিত হয়েছে? তেলেঙ্গানা। আঠেরো, কোন দেশ বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন তৈরি করেছে? ভারত। উনিশ, পূর্ব ভারতের প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? পশ্চিমবঙ্গ। কুড়ি, কে সম্প্রতি পুমা ইন্ডিয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন? পিভি সিন্ধু। একুশ, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিশ্বের কততম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে ভারত? চতুর্থ। বাইশ, আর থ্রি সিক্সটি নেপচুন কোন দেশের তৈরি সাবসনিক ক্রুজ মিসাইল? ইউক্রেন। তেইশ, কে সম্প্রতি আর কে শ্রীকান্ত ট্রাস্ট পুরস্কারে ভূষিত হয়েছেন? টিভি গোপালকৃষ্ণান।
চব্বিশ, Ministry of New and Renewable এনার্জির সেক্রেটারি হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন কে? নিধি খাড়ে। পঁচিশ, কোন ব্যাংকের নতুন এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন? বিনোদ কুমার, Indian bank. ছাব্বিশ, কোন ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অশোক চন্দ্র, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সাতাশ, কাকে টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে? শীতাংশু কোটক। আঠাশ নাম্বার, ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করেছেন কে? স্মৃতি মান্ধানা। উনতিরিশ, বিশ্বের প্রথম মহামৃত্যুঞ্জয় যন্ত্র স্থাপন করা হয়েছে কোথায়? প্রয়াগরাজ। তিরিশ নাম্বার, সম্প্রতি গুজরাটের কোন শহরে আর্কিওলজিক্যাল এক্সপেরিয়েন্সিয়াল মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছে? ভাদনগর। একত্রিশ, সম্প্রতি কোন দেশের দল প্রথম খো খো বিশ্বকাপ জিতেছে? ভারত। বত্রিশ, কোথায় ভগবান হনুমানের বাহাত্তর ফুট উচ্চতার মূর্তি স্থাপন করা হয়েছে? বেঙ্গালুরু। তেত্রিশ, সম্প্রতি মহিলাদের অনূর্ধ্ব উনিশ ওডিআই ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? ইরা যাদব। চৌত্রিশ, সম্প্রতি কোথাকার ভার্জিন কোকোনাট অয়েল একটি জিআই ট্যাগ পেয়েছে? আন্দামান নিকোবর। পঁয়ত্রিশ, কাকে সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। ছত্রিশ, সম্প্রতি আইএনএসএ ফেলোশিপ দু হাজার পঁচিশ কে ভূষিত হয়েছেন? ডক্টর কৃষ্ণা এলা। সাঁইত্রিশ, সম্প্রতি শীর্ষ দশ বিশ্ব পুমসে র্যাঙ্কিংয়ে কে প্রথম ভারতীয় তাইকোয়ান্দো খেলোয়াড় হয়েছেন? রূপা বায়রা। আটত্রিশ, কাকে বিএসএফ এর অতিরিক্ত পুলিশ মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? মহেশ কুমার আগরওয়াল। উনচল্লিশ, সম্প্রতি বিচারপতি অলোক আরাধে কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন? বম্বে high court. চল্লিশ, কে সম্প্রতি India Open super badminton tournament দু হাজার পঁচিশে মহিলাদের একক শিরোপা জিতেছে? আনসে ইয়াং। একচল্লিশ, কে সম্প্রতি India Open super badminton tournament দু হাজার পঁচিশে পুরুষ একক শিরোপা জিতেছে? ভিক্টর অ্যাক্সেলসেন। বিয়াল্লিশ, সম্প্রতি পঞ্চমবারের মতো বিজয় হাজারের ট্রফি কে জিতেছে? কর্ণাটক। তেতাল্লিশ, কোন দেশটি বিশ্বের সপ্তম বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হয়েছে? ভারত। চুয়াল্লিশ, এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ হোস্ট করবে কোন দেশ? সৌদি আরব। পঁয়তাল্লিশ, কে সম্প্রতি ভারতের শীর্ষ দাবা খেলোয়াড় হয়েছেন? ডি গুকেশ। ছেচল্লিশ, সম্প্রতি কে রিলায়েন্স পাওয়ারের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন? নীরজ পারিখ। সাতচল্লিশ, সম্প্রতি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কোন অবস্থানে রয়েছে? চতুর্থ। আটচল্লিশ, সম্প্রতি লন্ডন বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কার নাম স্থান পেয়েছে? রাকেশ কাদিয়ান। ঊনপঞ্চাশ, কোন প্রাক্তন খেলোয়াড়কে অস্ট্রেলিয়ার হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছে? Michael Clarke. শেষ প্রশ্ন পঞ্চাশ নাম্বার, সম্প্রতি কাকে ফিকি ফ্রেমের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে?
আয়ুষ্মান খুরানা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের পঞ্চাশটা বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।